আসসালামু আলাইকুম সবাইকে, ইলিশ ভ্যালির পক্ষ থেকে শুভ সন্ধ্যা। আমরা এখানে তিনটি ইলিশ রেখেছি, টেম্পু ইলিশ। টেম্পু ইলিশ কিন্তু স্বাদে ঘ্রাণে বড় ইলিশ থেকে কোনো অংশে কম নয়। এগুলো এভারেজে 3টা 4টা 1 কেজি। আমি গত 3-4 দিন ধরে টেম্পু ইলিশ খুব ধুমায় সেল করতেছি। দেখুন এখানে 3 পিসে হয়েছে 900 গ্রাম, 3 পিস ইলিশে হয়েছে 900 গ্রাম। দেখুন এগুলো হচ্ছে অ্যাভারেজে 3টা 4টা 1 কেজি, একদম কাঁচা ইলিশ, একদম ফ্রেশ মাছ, আমাদের পদ্মার মাছ, আমাদের নদীর মাছ, স্থানীয় জেলেরা এই মাছগুলো ধরে আনে। দেখাচ্ছি, 3 পিসে হয় 900 গ্রাম। তো আরেক পিস মাছ দাও, আরেক পিস দাও, দাও। দেখো 4 পিস, 4 পিস হয়ে যাচ্ছে প্রায় 1180, মানে 1200 গ্রাম। তার মানে কি? তার মানে হচ্ছে 3টা 4টার 1 কেজি। 3 পিস দিলে হয় 900 গ্রাম, 4 পিস দিলে হয়ে যাচ্ছে 1150 গ্রাম, 1200 গ্রাম। তো এই মাছগুলো একদম কাঁচা মাছ, আমি একটু দেখাই আপনাদেরকে। এটা এখন প্রচুর পরিমাণে সেল হচ্ছে। কারণ হচ্ছে কি? কারণ হচ্ছে যে এখন ইলিশ মাছের দাম এত বেশি, এত বেশি, যার কারণে এটা মানুষের সাধ্যের বাইরে। কিন্তু টেম্পু ইলিশ এটা স্বাদে ঘ্রাণে বড় ইলিশের মতো, বড় ইলিশের চেয়ে কোনো অংশ কম না, কিন্তু এটা কিন্তু মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে আছে। এটার দাম একবারই কম। 4টা মাছে হয় প্রায় 1180 গ্রাম, প্রায় 1200 গ্রাম। তো আমাদের কাছে একদম কাঁচা মাছ আছে, দেখতে পাচ্ছেন। এগুলো আমাদের লোকাল মাছ, স্থানীয় জেলেরা এই মাছগুলো নিয়ে এসেছে। আমরা এই যে আমাদের অর্ডারগুলো আমরা প্যাকিং করছি, দেখুন আমাদের অর্ডারগুলো আমরা প্যাকিং করছি, এগুলো চলে যাবে আমার লোকাল এরিয়া হাজীগঞ্জে। একদম কাঁচা মাছ, একদম কাঁচা মাছের কালার দেখুন, একদম ফ্রেশ মাছ, টাটকা মাছ। তো যেটা আমি বলছিলাম সেটি হচ্ছে যে এখানে একটু দেখাই আপনাদেরকে, 4 পিস মাছ হয়েছে 1190 গ্রাম। গত পরশুদিন আমি ফেসবুকে লিখেছিলাম যে 3টা 1 কেজি। আসলে আমার ওইখানে আমার একটু লিখতে ভুল হয়েছে, আমি সেটা সরি বলছি, সবাইকে ক্ষমা চাচ্ছি। সেটা আমার কোয়ান্টিটি হতো 3টা 4টা 1 কেজি, কারণ 3টা মাছে হয় 900 গ্রাম আর 4টা মাছে হয়ে যায় 1200 গ্রাম। তার মানে কি? তার মানে হচ্ছে 3টা 4টা 1 কেজি। আরেকটা বিষয় হচ্ছে সেটি আমরা তো ভাই ঝুড়িয়ে ঝুড়িয়ে মাছ কিনি, তো সব মাছ অ্যাকুরেট সাইজ থাকে না, কেউ 5 কেজি নেয়, কেউ 10 কেজি নিচ্ছে, কেউ 15 কেজি নিচ্ছে। তো যারা বেশি কোয়ান্টিটি নিচ্ছে 10 কেজি 15 কেজি, তাদেরকে তো একদম গুনে গুনে তিনটায় তিনটায় করে 1 কেজি 1 কেজি এভাবে করে দেওয়া পসিবল না, পসিবল হয় না। যার কারণে আমাদের কাছে কয়েকটি অভিযোগ আমাদের কাছে এসেছে, তাই আমরা আপনাদেরকে একদম মাছের সাইজ আমরা দেখিয়ে দিচ্ছি, একদম আমাদের ফ্রেশ মাছ। এই মাছ আপনার স্বাদে গন্ধ। আমার সুমন ভাই, সুমন তপত ভাই ফোন দিয়েছেন, ভাই একটু ব্যস্ত ছিলাম, সরি, আমি এই লাইভটা শেষ করে আমি আপনার ফোন রিসিভ করবো। সাইফুল ভাই লাইভে এসেছেন, আপনার মাছটা আজকে ইনশাল্লাহ দিয়ে দেবো, কতটুকু লাগবে বলবেন। এখানে দেখুন 4 পিস মাছ হয়ে প্রায় 1200 গ্রাম, একদম আমাদের পদ্মার মাছ, তাজা কসকস মাছ। এই মাছটা আপনার দেখুন কতটা ঘাড় মোটা এবং চওড়া, একদম তেলে ভরা। এটা আপনার বড় ইলিশের থেকে স্বাদে গন্ধে কোনো অংশ কম হবে না, এবং এটা দামও আমাদের সাধ্যের মধ্যে। তো যাদের যাদের এই ধরনের মাছ লাগবে অবশ্যই অর্ডার করুন। আমরা সরাসরি চাঁদপুর ইলিশ ঘাটে আছি। আমাদের কাছে আরও যে কালেকশন রয়েছে, 500-600 গ্রাম মাছের একটা 500-600 গ্রাম মাছ নেওয়ার অনেক কাস্টমার রয়েছে। দেখুন, এটা আমাদের চাঁদপুরের পদ্মার মাছ। 500-600 গ্রাম মাছ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তবে একটু বলে রাখি, এই এখন তো আগস্ট মাস চলে এসেছে, মাছ অনেকটা অ্যাডাল্ট হয়ে গেছে, মাছের পেটে সামান্য ডিম থাকবে। 500-600 গ্রাম মাছ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। 700-800 গ্রামের মাছ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, একদম পদ্মার মাছ, একদম পদ্মার মাছ, তাজা। হ্যাঁ সাইফুল ভাই, 2 কেজি দেওয়া যাবে, সমস্যা নেই, আপনার জন্য 2 কেজি আজকে নিয়ে আসবো ইনশাল্লাহ। আচ্ছা, আরও হচ্ছে আমাদের কাছে 1 কেজি প্লাস সাইজের মাছ অ্যাভেলেবেল আছে, একদম তাজা মাছ। তো যেটি বলছিলাম সেটি হচ্ছে ঠিক এই সিজনে ইলিশের দাম অনেক বেশি। 1 কেজি ওজনের ইলিশগুলো আসলে এক বর্তমান বাজারে 2300-2400 টাকা নিচে পাওয়া যাচ্ছে না। তাই আমি আপনাদের জন্য একদম টেম্পু ইলিশ নিয়ে এসেছি। এই টেম্পু ইলিশ এটা কোনো অংশে বড় ইলিশের থেকে স্বাদে গন্ধে কম না, এটার দামও সাধ্যের মধ্যে আছে। তাই যাদের টেম্পু ইলিশ লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। মাছের কালার দেখুন, কালার, মাছের কালার দেখুন, একটু দেখা আপনাদেরকে। মাছের কালার দেখুন, একদম তাজা মাছ, আমাদের পদ্মার মাছ। যাদের একদম এ ধরনের একদম তাজা টেম্পু ইলিশ লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের কাছে পৌঁছে দেবো। দেখেন, তিনটা মাছ হয়েছে 880 গ্রাম, বা একটু আগে দেখছি আমরা পানির কারণে 900 গ্রাম, আর চারটা মাছ হয়ে যায় 1190 গ্রাম, প্রায় 1200 গ্রাম। মিঠু ভাইয়ের 5 কেজি লাগবে ভাই। আচ্ছা সুমন ভাই, আপনার কতটুকু লাগবে একটু বলে দেন, আমি আসার সময় নিয়ে আসবো, এখন ঘাটে আছি ইনশাল্লাহ। আমাদের মাছের সাইজ দেখুন, অনেকে অভিযোগ জানিয়েছেন, এজন্য আমি লাইভে এসেছি। ভাই, আল্লাহ সব মাছকে এক সাইজে বানায় নাই। আমরা ঝুড়ি ঝুড়ি মাছ কিনি, 2 ঝুড়ি 3 ঝুড়ি মাছ কিনি, তো সেখানে ভাই ছোট বড় মাছ থাকবেই। তো আমরা যদি এরকম অনেক অভিযোগ দিচ্ছেন ভাই এই তিনটা মাছে 1 কেজি হয় না, চারটা মাছে 1 কেজি হয়, আবার হচ্ছে যে মাছ ছোট বড় আছে। ভাই, মাছ অ্যাভারেজ থাকবে, কিন্তু চারটার বেশি ক্রস করবে না, তিনটা চারটাতে 1 কেজি হবে। আর আমরা তো ভাই একদম কেউ 5 কেজি নিচ্ছে, কেউ 10 কেজি নিচ্ছে, তো আমরা তো তিনটা গুনে গুনে 1 কেজি 1 কেজি করে ভাই এভাবে মাছ আমরা মাপতে পারি না, কারণ এভাবে মাপতে মাপতে আমার সময় লাগবে 10 ঘন্টা। 10 ঘন্টায় আমি এত সময় আমি পাবো কই ভাই? এজন্য আমরা 5 কেজি 5 কেজি নিচ্ছে, কেউ 4 কেজি নিচ্ছে, কেউ 10 কেজি নিচ্ছে, সেগুলো আমরা ডিশে করে আমরা সরাসরি আমরা ওজন দিচ্ছি। তাই আমি এজন্য বলে দিচ্ছি তিনটা চারটা, তিনটা হলে প্রায় 1 কেজি কাছাকাছি, আর চারটে হলে 1 কেজি বেশি হয়ে যাচ্ছে, 1200 গ্রাম হয়ে যাচ্ছে। তো এই সাইজের মাছটা অ্যাভেলেবল রয়েছে, যাদের টেম্পু ইলিশ লাগবে আমাদেরকে যোগাযোগ করুন, আমরা ইনশাল্লাহ পৌঁছে দেব। এটা স্বাদে গন্ধে সেরা। আসসালামু আলাইকুম।